কবিরাজি এবং তান্ত্রিকিয়া লাইনের যে সরঞ্জামগুলো আছে, সেই সরঞ্জামগুলোর মধ্যে সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যে কবিরাজির যে আসন। দেখেন, আপনার আসন যদি আপনি ঠিক না করতে পারেন, শুদ্ধ না করতে পারেন, তাহলে কিন্তু আপনার কবিরাজি করা কোনো কাজে আসবে না। আপনি যতই তাবিজ লেখেন, যতই মন্ত্রশক্তি প্রয়োগ করেন, যত কিছু যাই করেন, আপনার কোনো কিছুই কিন্তু কাজে আসবে না। তো সর্বপ্রথম আপনাকে আসন শুদ্ধ করতে হবে, নিজেকে শুদ্ধ করতে হবে, তারপরে কাজে নামতে হবে। এখনকার ম্যাক্সিমাম কবিরাজরা কাজ করে, কাজের কোনো রেজাল্ট আসে না। এই 24 থেকে 72 ঘন্টার মধ্যে কাজ হয়ে যাব, কিন্তু কাজের কোনো গ্যারান্টি নাই, কাজের কোনো গ্যারান্টি নাই, কাজ হয় না। কি জন্য হয় না? এখনকার কবিরাজরা এক নাম্বার হচ্ছে মিথ্যা কথা বলে বেশি, মিথ্যার আশ্রয় নেয়। যেমন আমি উদাহরণস্বরূপ একটা বোঝাই, স্বামী স্ত্রী মিল মহব্বত করার ক্ষেত্রে সর্বোচ্চ গেলে খরচা পড়ে 100 থেকে 100, 200 টাকা, ঠিক আছে? 200 টাকা, 200 থেকে 200 এরকম টাকা খরচা পড়ে। মানে 200 টাকা খরচা কইরা বলে যে স্বামী স্ত্রী মিল মহব্বতের একটা কাজ হাতে আসছে, বলতেছে যে 8000 টাকা খরচা পড়বো। এই জাফরান কালি কিনতে হইব অরিজিনাল 1000 টাকা, হ্যান কিনতে হইব, ত্যান কিনতে হইব, আত্মি কিনতে হইব, মহিষ কিনতে হইব, ঘোড়া কিনতে হইব, এত টাকা খরচা পড়ব। এই একটা মিথ্যা কথা, মিথ্যা কথা বইলা কাজটা নষ্ট করে দিল। আপনি কষ্ট করে কাজ শিখছেন, আপনি মানুষের কাছ থেকে টাকা নিবেন, সমস্যা নাই, আপনি বইলা নেন যে ভাই আপনার কাজটা আমি করে দেব, আমাকে 5000 টাকা দিতে হবে, আপনার কাজটা হলে আপনি টাকা দিবেন, কাজের আগে যাই মনে চা আপনার 200 টাকা 500 টাকা আপনি খরচাপাতির পাঠান, আমি কাজটা করি ইনশাল্লাহ, কাজটা করে দেব, আপনার কাজ হইলে বেইমানি করেন না, আমার টাকাটা দিয়ে দিন। তো এটাই বলি, নিজেকে শুদ্ধ করতে হবে, নিজেকে ঠিক করতে হবে, তাহলে যে কোনো কাজে সফলতা মিলবে। আসন জাগ্রত করতে হবে, আসন শুদ্ধ করতে হবে। যারা কবিরাজি করেন, আজকে আমার লাইভটা দেখতেছেন, তাদেরকে একটা কথা বলি, তারা একটা কথা মাথায় রাখবেন, পাপ কোনোদিন বাপকে ছাড়ে না এবং মিথ্যা কথা মানুষকে ধ্বংস করে দেয়, মানুষের ন্যাক আমল ধ্বংস করে দেয়। কবিরাজি করতে গেলে কিছু আমল আপনাকে করতে হবে, একদম মাস্ট, ঠিক আছে? যে আমলগুলা করতে হবে সে আমলগুলো আমি বলে দিতেছি আজকে আপনাদেরকে।
আমি রবি কবিরাজ আপনাদের আমলগুলো বলে দিতেছি। বাংলার জমিনে এরকম কোনো মারফুত পয়দা হয় নাই, এমন কোনো কবিরাজ পয়দা হয় নাই। এই গোপন আমলগুলো আপনাদেরকে বলবো, কেউ বলে দেবে না আপনাকে। কেন বলে দেবে না আমি বলি। আজকাল কেউ কারো ভালো চায় না, এক কবিরাজ আরেক কবিরাজ জাত শত্রু। আমার ভিতর ভালো কাজ আছে, আমি কখনোই চাইবো না আপনি শিখেন, ঠিক আছে? আমি আমলগুলো বলি, আপনি শুনেন। আপনারা যে কয়েকজনই আমার লাইভে আছেন, লাইভ শুনতেছেন, আপনারা মনোযোগ সহকারে শুনেন। 5 জন থাকলে 5 জনকে নিয়ে আমি লাইভ করব ইনশাআল্লাহ, সমস্যা নাই। 1 নাম্বার, সর্বদা সত্য কথা বলবেন, মিথ্যার আশ্রয় নিয়েন না। 5 ওয়াক্ত নামাজ পড়বেন, নেক আমল করবেন। এই আমলগুলো আপনি নিজের ভিতর ধরে রাখতে পারেন ইনশাআল্লাহ 100% গ্যারান্টি দিলাম আপনারে, কোনো কাজে মিস হবে না, আপনি হয়রানির শিকার হবেন না, কোনো জায়গায় আপনার মাথা নিচু হবে না। আল্লাহ তাআলা সর্বদাই আপনাকে মাথা উঁচু করে রাখার তৌফিক দান করবে। তো যেটা নিয়ে আজকে আলোচনা সে বিষয়ে বলি, এগুলো বিষয়ে অন্যদিন আলোচনা করবো ইনশাল্লাহ। এই যে দেখতাছেন এটা হচ্ছে আসন, এটার নাম হচ্ছে আসন, জাগ্রত আসন, দোহাই শ্রীহরির। এখানে কিছু ওয়ার্ড লেখা আছে দেখেন, ওম হিরিং শ্রীং কিরিং হিরিং ফট সাহা, ঠিক আছে। আর এখানে দোহাই শ্রীহরির। তিন কালার সুতা আছে, নীল, হলুদ, সাদা। এখানে তিনটা কাপড় আছে, কালো, সাদা, লাল। তো এই কাপড়ের মানেটা কি, সুতার মানেটা কি বলে দিতেছি এখন, মনোযোগ সহকারে শুনেন। এটাকে বলা হয় জাগ্রত আসন। এই যে নকশাটা দেখতে পারতাছেন, এই নকশাটা, এই যে ওম, মাঝখানে যে ওম ওম, ঠিক আছে, ওম দেখতে পারতাছেন, সবগুলা ডিজাইনই কিন্তু হাতে, নিজের হাতে, ঠিক আছে, সুই দিয়া অঙ্কন করা হয়েছে। এগুলো মেশিন দিয়ে করা যায় না। আগেকার যুগের কবিরাজরা দেখবেন পাতা খেলতে গেলে এরকম আসন, ঠিক আছে, তিন কাপড়ের পোশাক পরে তারপরে কবিরাজি করতে গেত, পাতা খেলতে গেত, লাল কাপড় পরে গেত, তিন কালারের সুতা দিয়ে কাপড় সেলাই করে সেই কাপড় পরে যেত। কি জন্য গেত? এই কাপড়ের একটা পাওয়ার আছে। কি পাওয়ার সেটা বলতেছি শুনেন। যারা ধৈর্য সহকারে শুনবেন আজকে, শুধুমাত্র তারাই এটার গোপন বেতরা জানতে পারবেন।
আমি কমেন্টের রিপ্লাই পরে দেব। এখানে সুফিয়ান ভাই লিখছে হাই, তো সুফিয়ান ভাইরা অনেক ধন্যবাদ, সে এত বড় ইউটিউবার হয়েও আমার লাইভ দেখতেছে, জয়েন হয়েছে। যাই হোক, আমি খুব খুশি হইলাম। আচ্ছা শুনেন, এই আসনের ভিতর আপনি কাজ করলে ইনশাআল্লাহ আপনার কোনো ক্ষয়ক্ষতি হবে না। আপনি বশীকরণ কাজ করেন, বান মারার কাজ করেন, বিচ্ছেদের কাজ করেন, জিন সাধনা করেন, পরিসাধনা করেন, মাসান, যোগিনী, বার বাই, বৈশাল, হাইসা কাইসা, ভূত প্রেত পিশাচ পেতনি যাই সাধনা করেন না কেন, সব সাধনা আপনার সফল হবে। এবং এই যে যে ওং হিরিং সিরিং কিরিং হিরিং ফট সাহা শব্দগুলো আছে, অন্ধকার রুমে তিনটা আগরবাতি তিনটা মোমবাতি জ্বালায়া এই শব্দগুলো উচ্চারণ করবেন, আপনার ভিতরে একটা অন্যরকম পাওয়ার চলে আসবে। শ্মশানে যাবেন, শ্মশানের মধ্যে আপনি এই আসনটা বিছাইবেন, বিছায় এই আসনের উপরে বৈশা কাজ করে দিয়ে আসবেন, আপনার কোনো প্রকার ক্ষয়ক্ষতি হবে না, আপনার কাজ কারেন্টের মতো লাগে যাবে, কোনো আসনের দরকার নাই, শুধু এটা নিয়ে যাবেন। বহুত গুণাগুণ আছে এই আসনের, অনেক গুণাগুণ আছে। এই আসনের সাথে পাইবেন একটা চিরকুট, এই চিরকুটের মধ্যে লেখা আসন জাগানো মন্ত্র, গুরুমুখী আসন জাগানো মন্ত্র চিরকুটের মধ্যে লেখা, এটা পাইবেন আপনারা। আমি আসন জাগানো মন্ত্রটা একটু বলে দিতেছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনেন। স্বর্গেতে পাতিন আসন প্রণাম করিয়া গুরুচরণ, হক সিদ্ধি গুরুর পাও কালকাচণ্ডী আমার মও, দেবী দিল ভর কং শব্দে আসন জাগ্রত কর, দোহাই বাববীর নরসিংহের দোহাই আমার উস্তাদ গুরু। ঠিক আছে, এরকম ভয়ঙ্কর একটা আসন জাগানো মন্ত্র পাইবেন গুরুমুখী বিদ্যা। এটার সাথে যারা নতুন আছেন, কাজকর্মে সফল হতে পারতেছেন না, বশীকরণ করেন কাজ হয় না, বিচ্ছেদের কাজ করেন কাজ হয় না, বান কাজ করেন কাজ হয় না, কোনো বিষয়ে সফলতা আসে না, ওরা এই আসন জাগ্রত আসন কেনার চেষ্টা করেন, ইনশাআল্লাহ আপনার প্রত্যেকটা কাজই ইনশাআল্লাহ সফল হবে। ঠিক আছে, আজকে আমার কথাগুলা অনেকেরই ভালো লাগতেছে না, বিরক্তকর মনে হইতেছে, কিন্তু যারা ধৈর্য ধরে দেখতেছে ওদের ইনশাআল্লাহ উপকারে। আপনি যাই বলেন, এই আসন দিয়া যত প্রকার কাজ আছে সব কাজই আপনি করতে পারবেন, একটা দিয়াই সব করা যায়। তারপরে আমি যদি আপনাদের আরো কিছু যে কিতাব, আমার কাছে তো হিউজ পরিমাণে কিতাব আছে, যা বলার বাইরে। আমার ইউটিউবের নাম হচ্ছে রবি কবিরাজ, আর ফেসবুক পেজের নাম হচ্ছে সুলেমানি বুক হাউস। আপনার ফেসবুকে যদি আমার পেজ লেখেন গিয়া, তো সুলেমানি বুক হাউস লেখার সাথে সাথে ইনশাল্লাহ পাওয়া যাবেন, ঠিক আছে, আমার ফেসবুক পেজ। তো আজ একটা কিতাব দেখাই। কিতাবটা হচ্ছে যে আদি আসল চার ভাষায় বিদ্যমান কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাব। কিতাব তো কিনতেছেন ভাই, কিতাবে তো কাজ হইতেছে না। কি জন্য কাজ হইতেছে না একটু বলি। এই কিতাব সর্বপ্রথমে কাজ হয় না, এই কিতাব জাগ্রত করতে হইব। সবাই তো বলা জাগ্রত করে দেব, জাগ্রত করে দেব। ভাই আমরা কবিরাজ মানুষ, ঠিক আছে, আমরা কবিরাজ মানুষ, আমরা না জাগ্রত করে দেই। কিন্তু ঘটনা হচ্ছে যে ব্যবসায়ী যারা আছে, অনেকেই আছে যে জাগ্রত করে দিতেছে হ্যান ত্যান অনেক কিছু। সবাই তো জাগ্রত করতে পারে না সঠিকভাবে। এই যে যে বইটা, এটা যদি জাগ্রত করতে পারেন এটা কাজ আছে, জাগ্রত না করলে বিন্দুমাত্র উপকার নাই। আমরা মনে করেন কবিরাজের বাচ্চা কাচ্চা, বাপদাদা নানা কবিরাজ, বাপদাদারা কবিরাজ, এখন আমরা নিজেও কবিরাজ, কবিরাজি শিখছি, কবিরাজি করি। আমাদের চাইতে ভালো কিতাব জাগ্রত করতে পারবো বলে আমার মনে হয় না কেউ আছে এরকম, আমাদের মতো ভালো করে কিতাব জাগ্রত করে দিব এরকম মনে হয় না কেউ আছে বাংলাদেশে। আলা মুখ দিয়া যতই সাফাবাজি করুক, ঠিক আছে, যত বড় বড় কবিরাজি থাকুক না কেন, এই আমাদের হোয়াটসঅ্যাপে পড়ে থাকে কাজ শেখার লাগিয়া। কথা মাইন্ডে নিয়েন না, বললাম আজকে, ঠিক আছে। বিভিন্ন জেলার বিভিন্ন কবিরাজে ফোন দেয়, ইউটিউবিং করে ওরা। পরিচয় বললে তো মনে করে লজ্জা পাওয়া যাবো, তাই পরিচয় বলি না। এই কিতাব আপনি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এরকম হাজার হাজার কিতাব আছে আমাদের পেজে, আপনি দেখে আসেন, সমস্যা নাই। জাস্ট খালি একটা কিতাব আমি হাতের কাছে ছিল দেখা। এগুলো কিতাব জাগ্রত করার মন্ত্র আছে, আসন জাগ্রত করার মন্ত্র আছে। তো কিতাব আসন যদি জাগ্রত করতে পারেন, নিজে যদি সহি শুদ্ধ হইতে পারেন, তাহলে প্রত্যেকটা কাজই আপনার সাকসেস হইব ইনশাল্লাহ, সমস্যা নাই। সর্বপ্রথমে বলবো আমি আপনাকে যে আপনি এই জাগ্রত আসনটা কিনেন, শ্রী হরির যে জাগ্রত দোহাই, শ্রী হরির যে জাগ্রত আসন, এই জাগ্রত আসনটা কিনেন আমার কাছ থেকে, এই একটা কিতাব কিনেন, আমি আপনাকে হাতে কলমে ধরে ধরে সমস্ত কিছু শিখিয়ে দেবো ইনশাল্লাহ। এই কিতাবটা অনেক পরীক্ষিত, দেখেন একটু দেখাই। কুফরি কালাম দিয়ে শত্রুর মৃত্যু, নারী পুরুষ বশীকরণ, শক্তিশালী শত্রুর জবান বন্ধ করা পরীক্ষিত তদবির। তারপরে আছে শত্রুর মৃত্যু টোটকা, বানমারা টোটকা, ত্রিশূল বান, পুতুল বান, পুতুল বান শত্রুর মৃত্যু বান, বানমারা দ্রব্যগুণ দিয়ে, রক্ত খোকরার বান, এই ধরনের কাজগুলো আছে এটার মধ্যে। দেখেন কি ধরনের কাজগুলো আছে একটু দেখেন, ঠিক আছে? পরীক্ষায় সফলতা, বিবাদে জয়লাভ, শত্রু পরাস্ত, সম্মান প্রাপ্তি। সবগুলো তো আর বলে দেওয়ার সম্ভব না, যতদূর পারতাছি দেখাইতেছি আপনাদের। দেখেন দেখেন, আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনি আমার কাছ থেকে এই জাগ্রত আসনটা কিনেন, ইনশাআল্লাহ। কেনার পর আপনি একটা কিতাব কিনেন, আমি আপনাকে কিতাবের সাথে কয়টা জিনিস ফ্রি দিব। কি ফ্রি দিব আমি বলি আপনাকে। এক নম্বর, শরীর বন্ধ করা জগৎ বিখ্যাত মন্ত্র। কোনো কবিরাজের তান্ত্রিকের বাপের ক্ষমতা নাই যে আপনারা বান মারবো কিংবা আপনার কবিরাজ নষ্ট করে দেব। তারপরে আমি আপনাকে দেব আসন জাগানো মন্ত্র, ঠিক আছে? তারপরে আমি আপনাকে দেব পুতুল জাগানো মন্ত্র। তারপরে আমি আপনাকে দেব তাবিজ জাগ্রত করা মন্ত্র। এই কয়টা জিনিস আমি আপনাকে গুরুবিদ্যা শিখিয়ে দেব ইনশাল্লাহ। আপনি যে কোনো কাজ করে সফলতা পাইবেন, যে কোনো কাজ করবেন সফলতা আসবে আপনার, ঠিক আছে? তো একটা কথাই বলি, এই জন্য সঠিক গুরুর কাছ থেকে সঠিক বিদ্যা শিখবেন, ইনশাল্লাহ যে কোনো কাজের সফলতা মিলব। দেখেন একটা কাজ 24 ঘন্টায় মানুষকে দূর থেকে আনা কালীবান, ঠিক আছে? তো কালী চালান বলে এটা। যেমন আমি একটা মন্ত্র শোনাই আপনারে, কালী চালান শ্মশান ঘাটে চালানটা দেওয়া লাগে। আই কলম কালী মহাকালের সেদবেদ কালীর মাঙ্গে তালি মিলমুই সালা কামসালি ফলনার বেটি ফলনারে ফলনার বেটা ফলনার কাছে এক্ষুনি 24 ঘন্টার ভিতর হাজির করো। এক টেক পূজা পানি খাবে, নইলে দোহাই তোর ধর্মে 36 কোটি দেবতার মাথা খাবে, দোহাই গুরু ওস্তাদের। এটা হচ্ছে 24 ঘন্টায় কালী চালান, যে কোনো মেয়েকে বাড়ির বাহির করে আনা। মানে যদি কোনো ছেলে আপনাকে বলে অমুক মেয়ের পছন্দ করি ভালোবাসি, আমাকে ওই মেয়েটা আয়না দেন, তা আপনি কন্ট্রাক্ট নেবেন যে আমাকে এত টাকা দিতে হবে। কন্ট্রাক্ট নিয়ে আপনি কালো কাপড় কিনবেন, কালো কাপড় পূর্ব দিকে শনিবারে প্রথম সকালে যাবেন, শনিবার বাজারে পূর্ব দিকে মুখ করা দোকান থেকে তিন দোকান থেকে 3 প্যাকেট সিঁদুর কিনবেন, মহতীর্থ সিঁদুর, এই যে এগুলো সিঁদুর, মহতীর্থ সিঁদুর, লাল টুকটুকা সিঁদুর, 3 প্যাকেট সিঁদুর কিনবেন 3 দোকান থেকে, আলাদা আলাদা, এক দোকান থেকে এক প্যাকেট, আরেক দোকান থেকে আরেক প্যাকেট, আরেক দোকান থেকে আরেক প্যাকেট। 3 দোকান থেকে 3 প্যাকেট সিঁদুর কেনার পর আপনাকে কিনতে হবে পূর্ব দিকে মুখ করা দোকান থেকে এক গজ কালো কাপড়, ঠিক আছে? কেনার পর আপনাকে কিনতে হবে মোমবাতি, আগরবাতি। কেনার পর আপনি বাসায় আসবেন, বাসায় আইসা রেস্ট করবেন একটু। রেস্ট করে আপনি যে সময় কাজে যাবেন, শনিবার রাত্রেবেলা শ্মশানে যাবেন। আপনার যদি বেশি ভয় লাগে আপনি একটা লোক সাথে নিয়ে রাখতে পারেন, কিন্তু ওই লোকটা দূরে থাকতে হবে, দূরে দাঁড়ায় থাকবে, আপনি কাজ করবেন। 20-25 হাত দূরে দাঁড়ায় থাকতে পারবে ও লোকটা, সমস্যা নাই। আপনি ডান পাও, ডান পায়ের উপরে ভর দিয়া, এই যে বাম পাওটা ডান পায়ের উপরে তুলে দিবেন, এক ঠ্যাঙ্গে, মানে এক পায়ে ভর দিয়া, ডান পায়ে ভর দিয়া আপনাকে মন্ত্র জপ করতে হবে 11 বার মন্ত্র জপ করতে হবে। আই কলমকালী মহাকালী সাতবেত কালীর মাঙ্গে তালি ভিলমুইসালা কামসালি ফলনার বেটি ফলনারে ফলনার বেটা ফলনার কাছে এক্ষুনি 24 ঘন্টার ভিতর হাজির করো। এক টেক পোচা পানি খাবে, নইলে দোহাই তোর ধর্মের 36 কোটি দেবতার মাথা খাবে। দোহাই গুরু ওস্তাদের পড়বেন। সবার আগে শ্মশান জাগ্রত করতে হবে আপনাকে। শ্মশান কিভাবে জাগ্রত করবেন আমি বলি। শ্মশান জাগ্রত করবেন, লরে পাট লরে লরে সিংহাসন, মেঘডুব থ্যাপটা কাপে কালীনরীর আসন, গেছু করে ঝিলমিলিয়া কুকিল করে আও, নিদ্রা হইতে কালীর বেটি জাগিয়া তোলো গাও, ঝাক ঝাক মোর শ্মশান যাক, যে কাজে লাগায় সে কাজে লাগ, দোহাই তোর ধর্মের দোহাই উস্তাদ গুরু দোহাই। তিনবার পরে তিনটা থাবর মারবেন শ্মশানে, এমন ভাবে থাবরটা দিবেন মনে করবেন যে শ্মশানটা পুরা জায়গাটা লড়াই আলতাছে, এমন হিডে থাবরটা দিবেন। আমি একটা কাজ করতে গেছিলাম কালী চালানের কিছুদিন আগে বশীকরণের, তো যে সময় মনে করেন ওই জায়গায় গেছি, এই মন্ত্রটা পড়ে প্রথমে তো কালী মন্দিরের সামনে আমি আসন আগে এই শ্মশানটা জাগ্রত করব। তো শ্মশানটা জাগ্রত করব, একলা গেছি মনে করেন, আই কলম কালী মহাকালী ইয়া ওই গাটলরে ফাটলরে লড়া সিংহাসন মেঘডুক থ্যাপটে কাপে কালীনরের আসন গেছু করে জিলমিলিয়া কুকিল করে আও, নিদ্রা হইতে কালীর বেটি জাগিয়া তোলা গাও যাক যাক শ্মশান যাক, যে কাজে লাগাই সে কাজে লাগ, দোহাই তো ধর্মের দোহাই উস্তাদ গুরু দোহাই। মনে করেন 7বার পরে 7টা থাবর দিয়েছিলাম। শেষের থাবরটা দেওয়ার পরে কালী মন্দিরের ভিতরে মনে হয়েছে যে ওই যে বিলাইয়া লাভ মারলে কিরকম শব্দ হয় না, ঠাস করে মানে একেবারে ভাঙ্গা চিরা সব পড়ে গেছে, এরকম শব্দ হয়ে গেছে। তো মনে করেন আমি টের পাইছি যে না, শ্মশান 100% জাগ্রত হয়েছে, কাজ এটা 100% হইব। তারপরে এক ঠ্যাঙ্গের উপর বর দিয়া তিনটা আগরবাতি, তিনটা মোমবাতি সামনে ধরাই দিয়া 11 বার মন্ত্র জপ করলাম। জপ করার শেষে ওই যে কালো কাপড়টা, কালো কাপড়টার মধ্যে সিঁদুর দিয়া নাম লেখা দিলাম যে অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে 24 ঘন্টায় চলে আসুক। আর একটা কলা পাতা নিবেন, কলার ম্যাচ পাতা নিয়া ওই কলার ম্যাচ পাতার মধ্যে মহতীর্থ সিঁদুর, এই যে এই আঙুল দিয়া, ডান হাতের এই আঙুল কনিষ্ঠ আঙুলের সাথে এই আঙুল দিয়া, হ্যাঁ এবার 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 মানে এমনি করিয়া সিঁদুরটা সরিষা তেল দিয়া গুলবেন, গুলে কলা পাতার মধ্যে একবার করে বলবেন ওম কালী, ওম কালী, ওম কালী, এরকম ভাবে 11টা ফোঁটা দিবেন কলা পাতায়। 11টা ফোঁটা দিলে তারপরে আশা করি আপনার ওই কলা পাতাটা ওইখানে রাখবেন এবং কাপড়ে নাম ঠিকানা লেখা দেখবেন শ্মশানে বট গাছে, ওই বট গাছে উত্তরমুখী করে যে ডালটা গেছে, ওই ডালের মধ্যে আপনি ওই কাপড়টা বাইদা দিবেন। বাইদা দিয়া নাইমিয়া যত দ্রুত সম্ভব ওই জায়গা ত্যাগ করবেন, নতুবা আপনার খবর আছে। আপনার যত বড় কবিরাজটাই হন আপনার খবর কিন্তু আছে। কয়টার খবর এটা বলতাম না, বাড়ি আসলে টের পাইবেন। কারণ ওই যে কালী মন্দিরের সামনে দাঁড়ায় মন্ত্রটা জপ করবেন, জপ করার পরে সর্বোচ্চ গেলে আপনাকে ওইখানে থাকতে হইব 2 থেকে 3 মিনিট। 3 মিনিটের বেশি যদি আপনি থাকেন আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। যত দ্রুত পারেন ওই জায়গা ত্যাগ করতে হইব আপনার। ওই কাপড়টা ডালে বাইদা দিয়া তাড়াতাড়ি নাইমিয়া ওইখান থেকে পিছন ফিরা না তাকায়া সোজা বাড়িত কোনো কথাবার্তা না বইলা আইসা পড়বেন। ইনশাআল্লাহ 100% গ্যারান্টি দিলাম, কাজ হইব নাকি, কাজ হইতে বাধ্য, কাজ হইতে বাধ্য। অনেক কবিরাজ দেখছেন, অনেক তান্ত্রিক দেখছেন, হিন্দু দেখছেন, মুসলমান দেখছেন, বৌদ্ধ দেখছেন, খ্রিস্টান দেখছেন, সাঁওতাল দেখছেন, সবগুলার কাছ থেকে আমরা বিদ্যা শিখাইছি, সবগুলার কাছ থেকে বিদ্যা শিখাইছি। বহুত কবিরাজ বাংলাদেশের মধ্যে দেখছি, আমাদের মতো সঠিক কাউরে পাইছি না এখন পর্যন্ত। আমাদের ভিতর যা কাজ আছে এর অর্ধেক কারোর কাছে পাইছি না। পাইছি কোনগুলারে পাইছি জানেন? মুখ দিয়া সাফাবাজি করতে পারে, খালি মুখ দিয়া সাফাবাজি করে, আমি এটা ভাই এটা ভাই হ্যান ভাই ত্যান ভাই। আরে ভাই, জানলেওয়ালা কোনো দিন চিল্লা চিল্লি করে না যে আমি এটা পাই ওইটা পাই। যে জানলেওয়ালা জিম মেরা বৈশা থাকে। অল্প বিদ্যা ভয়ঙ্কর, বিদ্যা আপনাকে আরো অর্জন করতে হবে।
কবিরাজ হওয়া তো সহজ কিছু না, কষ্ট আছে। আপনাকে আমল করতে হবে, নিজে সঠিকভাবে জীবন পরিচালনা করতে হবে। এমন কোনো কথা বলা যাবে না যাতে অন্য কেউ আপনার কথায় কষ্ট পায়, দুঃখ পায়। আপনি অনেক বড় কবিরাজ, সমস্যা নাই। আপনি একজন ছোট কবিরাজ আসছে, সমস্যা নাই, আপনি ওনারা সম্মান করেন, শ্রদ্ধা করেন, খারাপ আচরণ করেন না। আপনি শিখান বা না শিখান। বহুত কবিরাজ দেখছি বাংলাদেশের মধ্যে, আমরা যা পারি ওর বাপ দাদার আমলে ওই বিদ্যার নাম শুনে না এখন পর্যন্ত, ঠিক আছে? কিন্তু সবাই সব কিছু পারে না, ঠিক আছে? এটা জেনে রাখবেন। তো যারা বই কিনতে চান, জাগ্রত আসন কিনতে চান, ঠিক আছে, কিনতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার ভিডিওর চ্যানেলের ভিতর ঢুকলে আমার নাম্বার পেয়ে যাবেন ইনশাআল্লাহ, সমস্যা নাই। কাউকে অন্ধ করতে চাইলে নকশা, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আজকে ভাবছিলাম যে আসন নিয়ে আলোচনা করব, তো আসন নিয়ে আলোচনা করতে করতে এখন বইয়ের ভিতরে ঢুকে পড়লাম, তো এটা আমার ঠিক হয় নাই। বইটাও দেখাইলাম আপনাদের। এটার নাম হচ্ছে ল্যাংটা লজ্জাতুন নেসা কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাব। এই বইটার মধ্যে কিছু পরীক্ষিত কাজ আছে, কিছু বান আছে ভালো, যেগুলো মারলে 100 100 কাজ হয় ইনশাল্লাহ। আচ্ছা যাই হোক, দেখেন তুলা রাশির উপর জিন বর করা আসনটা যারা যারা নিতে চান, আসনের সাথে একটা চিরকুট থাকবে, এই চিরকুটের মধ্যে লেখা থাকবে আসন কিভাবে জাগ্রত করতে হয়, নিয়ম কারণ, গুরুমুখী গুরুবিদ্যা দেওয়া থাকবে, স্বয়ং সিদ্ধ করা বিদ্যা, ঠিক আছে। তো আমি আজকে লাইভে ঢুকছিলাম শুধুমাত্র এই আসনটা নিয়ে আলোচনা করার জন্য, কারণ এই আসনটা শুধুমাত্র এখন আমাদের কাছে পাইবেন। এই আসনটা অন্য কেউ কপি করে চুরি করে আমার ভিডিও বিক্রি করতে পারে, সাবধান, আপনারা একটু সেভে থাকবেন। এই আসনটা আমার কাছে শুধুমাত্র পাইবেন এখন। যারা যারা এই আসনটা নিতে চান আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে মতো এইখানে বিদায়। তো পরবর্তীতে লাইভে আসলে অবশ্যই আপনাদের আমি জানিয়ে আসবো। আজকে হুট করে লাইভে ঢোকা, ফ্রি ছিলাম তাই ঢুকলাম, ভাবলাম একটু লাইভ করি, আসনটা দেখাই সবাইকে। এখানে তিনটা কাপড় আছে, লাল, সাদা, কালো, তিন জাতের সুতা আছে। এটা মূলত বানানো হয়েছে সর্বকাজে সিদ্ধি মিলার জন্য এবং যাতে কেউ কোনো ক্ষতি না করতে পারে। অনেক কবিরাজি আটকায় দেওয়া হয়, তারপরে বান মারা হয়। এই বানগুলা কবিরাজি বন্ধ করলে আপনার উপর যাই করুক না কেন কোনো প্রকার ক্ষয়ক্ষতি হবে না। এবং এই আসন আপনি সর্বকাজে সিদ্ধি মিলাবে আপনার এই আসন। আপনি বশীকরণ কাজ করেন, বান মারার কাজ করেন, বিচ্ছেদের কাজ করেন, চালানোর কাজ করেন, যোগিন যোগিনী সাধনা কাজ করেন, জিনের কাজ করেন, জিন সাধনা করেন, করেন, পিশাচ সাধনা করেন, সর্বকিছু এটার মধ্যে সাধনা করতে পারবেন। কোনো প্রকার কুণ্ডলি দেওয়ার দরকার নাই। আপনি শ্মশানে যাইবেন, কবরে যাইবেন, এই আসনটা বিছাই এই আসনের উপর বৈশা কাজ করে দিয়ে আসবেন, 100 100 কাজ, কোনো মিস নাই। তো এটাই বললাম, যাদের ভালো লাগে, যারা বিশ্বাস করেন, ভক্তি করেন, যারা এই সম্পর্কে ভালো জ্ঞান আছে, বুঝেন, শুধুমাত্র তারাই আমার সাথে কথা বলতে আসবেন। অযথাই কোনো কথা বলে আমার সময় নষ্ট করবেন না। কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দিই লাস্ট মুহূর্তে। এখানে তন্ত্রমন্ত্র ও জাদুবিদ্যা চ্যানেলের মালিকে লেখছে হ্যাঁ হ্যালো, তারপরে কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি, আপনাদের কি খবর? তারপরে আছে এই আসনের দাম কত ভাই? এই আসনের দাম আপনি হোয়াটসঅ্যাপে পার্সোনালভাবে আসেন, আমি এই আসনের দাম বলে দিতেছি, সমস্যা নাই। তারপর আরেকজনে লিখছে তামজিদ গেমিং, ভাই কেমন আছেন? ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনাদের কি অবস্থা? যারা কবিরাজি শিখতে ইচ্ছুক, তান্ত্রিকের কাজ শিখতে ইচ্ছুক, আমার এই আসন যারা নিতে ইচ্ছুক তারা আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায়, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।